জুনিয়র ডক্টর ভাই বোনদেরকে বলবো that we are committed to providing safe and secure work environment.
রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়, কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না, এটা সাইমালটেনিয়াসলি চলতে পারে না। অর্থাৎ খোলা মন নেই, অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন এবং মায়ের কোল ছেড়ে চলে গেছেন। আসলে ব্যাপারটা তা নয়, পেছনে কোনো রাজনীতির খেলা আছে। তাই।
ব্যাস, এইটাই বাকি ছিল। ভাবছিলাম কখন জুনিয়র ডাক্তারদের দাগিয়ে দেবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তৃণমূলের এটাই স্বভাব, যারাই এই রাজ্য সরকারের বিরুদ্ধে সমালোচনা করবে, যারাই তোলামূলীদের বিরুদ্ধে সমালোচনা করবে, যুক্তি তর্কে না পারলেই তাদেরকে দাগিয়ে দেবে। কখনো দাগাবে আপনি বিজেপির দালাল, কখনো দাগাবে আপনি বামেদের দালাল, দাগিয়ে দেবেই। সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না, রাজ্য সরকারের বিরুদ্ধে কিছু বললেই আপনি দালাল। আপনি যতই তথ্য প্রমাণ যুক্তি দিন, তোলামূল হেরে গেলেই আপনাকে দালাল বলে দাগিয়ে দেবে। এবং ঠিক সেটাই করলেন আমাদের রাজ্যের মন্ত্রী, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জুনিয়র ডাক্তার তাদের সঙ্গে পেরে না উঠে আজকে চন্দ্রিমা ভট্টাচার্য তাদেরকে রাজনীতির দালাল বলে দাগিয়ে দিলেন। রাজনীতি চলছে। আর অন্যদিকে আমাদের ডিজি রাজীব কুমার, যার পুলিশ নির্যাতিতাকে আরজিকর হাসপাতালের ভেতর রক্ষা করতে পারেনি, তাকে রীতিমতো অত্যাচার করে মারা হয়েছে। যে রাজীব কুমারের পুলিশ চোদ্দই আগস্ট রাতে আরজিকর হাসপাতালকে রক্ষা করতে পারেনি, মেয়েদের বাথরুমে লুকিয়ে পড়েছিল, সেই রাজীব কুমার এখন প্রতিশ্রুতি দিচ্ছেন, আপনারা কাজে ফিরুন, আপনাদের নিরাপত্তার ব্যবস্থা Kolkata Police করবে। মানুষ আর এই ভাঁওতাবাজি কতদিন বিশ্বাস করবে? আজকে এটারই প্রতীক্ষায় ছিলাম, কবে জুনিয়র ডাক্তারদের দাবিয়ে দেবে দাগিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেটাই হলো। এখন ইমেলের লড়াই ছেড়ে এবার আবার বক্তব্যের লড়াই শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও নাকি সাড়ে সাতটা অব্দি অপেক্ষা করেছিলেন। তারপর কি হলো, কে কি বললেন, লড়াইটা এখন ঠিক কোন পর্যায়ে আছে? আজকে মনে হচ্ছে Nabanna এর কর্তাদের সঙ্গে আমাদেরকেও রাত জাগতে হবে, জুনিয়র ডাক্তারদের পাশাপাশি আন্দোলন চলবে। এবং দ্বিতীয় রাত, আজকে নিয়ে দ্বিতীয় রাত স্বাস্থ্য ভবনের সামনে বসে রাত জাগার পরিকল্পনা শুরু করে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। আর কি হলো Nabanna এ, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন যখন করতে বসেছি তখন আপডেটেড খবর, জুনিয়র ডাক্তাররা আবার বৈঠকে বসেছেন যে এরপর কি করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নেয়নি। চারটে দাবি ছিল আন্দোলনে বসার। এক নম্বর দাবি ছিল, এই রাজ্যে প্রায় ছাব্বিশ সাতাশটা মেডিকেল কলেজ হাসপাতাল আছে, তাই প্রত্যেক হাসপাতাল থেকেই তাদের বক্তব্য রাখার জন্য একজন করে জুনিয়র ডাক্তার যাবে। তাই জুনিয়র ডাক্তাররা যদি যায় তাদের প্রতিনিধি দল হবে তিরিশ জনের প্রতিনিধি দল।
প্রত্যেকটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একজন করে ছাব্বিশ সাতাশ জন, আর বাকি তিনজন, তিরিশ জন। কি মনে হয় আপনাদের, খুব বেশি কি দাবি বেশি ছিল? তিরিশ জনের বেশি লোকের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বসতে পারতেন না মিটিংয়ে, বৈঠকে? তিরিশ জন ভয় পেলেন মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের। এক নম্বর দাবি ছিল Nabanna এর বৈঠকে থাকবে তিরিশ জন প্রতিনিধি। দু নম্বর, স্বচ্ছতা বজায় রাখতে এই বাংলার প্রতিটি মানুষ যাতে দেখতে পায় তার জন্য লাইভ টেলিকাস্ট করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, জেলা সফরে জেলার প্রশাসনিক বৈঠকে তিনি লাইভ টেলিকাস্ট করেন সাংবাদিকদের দিয়ে। প্রত্যেকটা ক্যামেরা চলে, চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইভ টেলিকাস্ট হয়। যে লাইভ টেলিকাস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষদের শোনান, কিরে শওকত মোল্লা, তুই তো বোমা বাঁধিস, তোর আবার বাস স্ট্যান্ডের কি দরকার? আমরা দেখেছি সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ডাক্তারদের সঙ্গে বৈঠকের লাইভ টেলিকাস্ট মেনে নিতে পারল না। শর্ত দুই ছিল লাইভ টেলিকাস্ট করতে হবে এই বৈঠকে। শর্ত তিন, তিন স্বাস্থ্যকর্তার পদত্যাগ সহ পাঁচ দফা যে দাবি ছিল সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। খারাপটা কি বলেছেন জুনিয়র ডাক্তার আমি বুঝতে পারছি না। তারা তো দাবি আগেই রেখেছিলেন, পাঁচ দফা দাবি, সেগুলো নিয়েই তো আলোচনা হবে। এবং সেই সঙ্গে এই স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা, স্বাস্থ্য দপ্তরের কর্তাদের পদত্যাগ, এগুলো নিয়ে তো আলোচনা হওয়ার কথা ছিল। খারাপ তো কিছু বলেননি। দফা চার, বৈঠকে থাকতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চারটে শর্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মেনে নিল না। তারা জানাচ্ছে শর্ত দিয়ে বৈঠক হয় না। কি এমন কষ্ট ছিল বলুন তো এই চারটে শর্ত মেনে নিতে? আমার তো মনে হয় না এই চারটে শর্ত মেনে নিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব একটা আপত্তির কারণ ছিল। আরো একবার আপনাদের বলছি, তিরিশ জন প্রতিনিধি যাবে, খুব বেশি শক্ত এটা, এই শর্তটা মানার। লাইভ টেলিকাস্ট হবে, আমার মনে হয় না খুব একটা বেশি দাবি ডাক্তাররা করেছে। স্বাস্থ্যকর্তার পদত্যাগ সহ পাঁচ দফা দাবি যেটা আমাদের ছিল সেই নিয়ে আলোচনা করতে হবে, এটাই তো দাবি ছিল, এটা নিয়ে তো আলোচনা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে থাকতে হবে, কি এমন দাবি ছিল? চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন শর্ত দিয়ে বৈঠক হয় না, খোলা মনে বৈঠক করুন। রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নাকি খোলা মনে বৈঠক করছে, জুনিয়র ডাক্তাররা নাকি খোলা মনে বৈঠক করছে না, তারা রাজনীতি করছে, এর পেছনে কোনো রাজনীতি আছে। কি বললেন চন্দ্রিমা ভট্টাচার্য, আগে সেটা শুনুন আপনারা।
আজকে একটা খোলা মনে আলোচনা, গতকাল থেকে এই আলোচনা নিয়ে একটা টানাটানি হচ্ছে, সবাই সাধারণ মানুষ দেখছে, যেটা আমরা বারবার বলছি যেটা অন্য কোনো ক্ষেত্র নয়, এটা রোগী পরিষেবা দেওয়ার ক্ষেত্র। আসলে আসলে সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের পরিষেবাটা থেকে যাতে তারা বঞ্চিত না হয় তার জন্যই বারবার অনুরোধ করা হচ্ছে। এবং সর্বোচ্চ ন্যায়ালয় মাননীয় প্রধান বিচারপতির যে বেঞ্চ প্রিসাইড করছিলেন, সেখানে অনারেবল সুপ্রিম কোর্ট ন তারিখে ডিরেকশন দিয়েছেন যে গতকাল মঙ্গলবার পাঁচটার মধ্যে তাদের কর্মবিরতি তারা তুলে নিক এবং কাজে ফিরুক। আমরা গতকাল পাঁচটা অবধি বলেছি যে আমরা কিছু আমরা দেখেছি যে তারা ফিরবেন কি ফিরবেন না, আমরা নিশ্চিতভাবে বিশ্বাস রাখছিলাম তারা মান্যতা দেবেন। এই অর্ডারটা তো, ডিরেকশনটা তো অনারেবল সুপ্রিম কোর্টের, এবং যেটা মাননীয় মুখ্য সচিব বললেন যে সবাই ল অ্যাবাইডিং সিটিজেন প্রত্যেককে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট এটাকে তো মান্যতা দিতে হবে, তার সঙ্গেই গতি প্রকৃতি সবকিছু মানিয়ে চলতে হবে। সুতরাং আমরা ভেবেছিলাম যে তারা তুলে নেবেন। গতকাল পাঁচটা থেকে অপেক্ষা করা হচ্ছিল, অর্থাৎ ছটা দশের আগেও কিন্তু খবর পৌঁছেছিল যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, বসে অনেক সিনিয়র অফিসাররা রয়েছেন, তারা আলোচনা করবেন। ছটা দশে একটা মেল গেছে, প্রধান সচিব যিনি আমাদের হেলথের প্রধান সচিব, তার কাছ থেকে একটা মেল গেছে। আমরা দেখলাম সেই মেল যাবার পরেও নানা রকম কথা বলে, আমি আর পুনরাবৃত্তি করছি না, নানা রকম কথা বলে কেউ আসলেন না এবং সেই সাড়ে সাতটা অবধি মাননীয় মুখ্যমন্ত্রী এখানে বসেছিলেন, অর্থাৎ তিনি কিন্তু খোলা মন নিয়ে আলোচনার জন্য বসেছিলেন। সেই মেল কে কেন্দ্র করে একটি মেল আসলো সিএমওতে ভোর তিনটে পঁয়তাল্লিশে। আমরা এইটা প্রশ্ন করতে চাই যে কোন সিএমওতে কোন মেল তিনটে পঁয়তাল্লিশে এই ব্যাপার নিয়ে আসা, এটা কি খুব স্বাভাবিক? নিশ্চয়ই নয়, সবাই মানবেন এটা। তাহলে কি এর পেছনে কোনো রাজনীতি লুকিয়ে আছে? আসলে রাজনীতি লুকিয়ে আছে বলেই তাই এই ধরনের ঘটনা প্রবাহ আমরা দেখছি। তিনটে পঁয়তাল্লিশের মেল, তারপর আজকে তিনটে একুশ অথবা তিনটে তেইশে মাননীয় মুখ্য সচিব একটা মেল করে ছটায় আসবার কথা বললেন, অর্থাৎ প্রায় আড়াই ঘন্টা আগে এই মেল গেছে আসার জন্য। ছটায় আসবেন বারো থেকে পনেরো জন প্রতিনিধি, তারা আসতে পারেন। কিন্তু আমরা দেখলাম যে সেই মেলের উত্তর এলো পরে, অর্থাৎ প্রায় দু ঘন্টা পরে এলো যে কিছু শর্ত দিয়ে, যে এই এই শর্ত, এটা লাইভ টেলিকাস্ট হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে থাকতে হবে এবং তাদের যা যা কিছু তাদের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো নিয়ে কথা বলতে হবে।
এটা আমি জনসাধারণের কাছে এই কথাটাকে পরিষ্কার করে দিতে চাই যে মানুষ জানেন যে রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়, কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না, এটা সাইমালটেনিয়াসলি চলতে পারে না। অর্থাৎ খোলা মন নেই, অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন এবং মায়ের কোল ছেড়ে চলে গেছেন। আসলে ব্যাপারটা তা নয়, পেছনে কোনো রাজনীতির খেলা আছে, তাই এতটা সময় লাগছে এত কিছু চিন্তা ভাবনা করতে, কিন্তু আলটিমেট লক্ষ্য হচ্ছে আসলে খোলা খোলা মনে কোনো আলোচনা দরকার নেই, চায় না, তাই তাই এই শর্তগুলি আরোপ করা হচ্ছে।
চন্দ্রিমা বলছেন খোলা মন শর্ত একসঙ্গে চলে না। বারো পনেরো জনকে ডাকা হয়েছিল, তারা দাবি করলেন তিরিশ জন। এটা কোনো শর্ত হলো? লাইভ টেলিকাস্ট করতে হবে, এই শর্ত দিয়ে কি বৈঠকে বসা যায়? মুখ্যমন্ত্রীকে থাকতে হবে, এটা কি কোনো শর্ত? পাঁচ দফা দাবি সহ পদত্যাগ স্বাস্থ্যকর্তাদের, এই শর্ত মেনে বৈঠক হবে না, পরিষ্কার জানিয়ে দেওয়া হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তরফে। খোলা মন এবং শর্ত দুটো একসঙ্গে হতে পারে না, এর পেছনে রাজনীতির খেলা আছে। ফলে এখন অবস্থাটা কি পর্যায়ে আছে? রাজ্য সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে শর্ত নিয়ে বৈঠকে বসবে না। জুনিয়র ডাক্তাররা পরিষ্কার জানিয়ে দিয়েছে এই শর্তগুলো মানলে তবেই বৈঠক হবে। রাজীব কুমার আমাদের ডিজি, ডিরেক্টর জেনারেল, কি বলছেন? ডাক্তারদের এবং অন্যান্য সরকারি কর্মচারীদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দেওয়া হবে। শুনে নিন ভাওতাবাজি।
জুনিয়র ডক্টর ভাই বোনদেরকে বলবো that we are committed to providing safe and secure work environment.
Rajib Kumar বলছেন নিরাপত্তা দেওয়া হবে। কোথায় নিরাপত্তা ছিল? অভয় বলুন আর তিলোত্তমাই বলুন, নির্যাতিতা ডাক্তার মহিলা পিজিটি চেস্ট ডিপার্টমেন্টের পেয়েছে নিরাপত্তা? আরজিকরের মতন সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে অত্যাচার করে মারা হয়েছে, নিরাপত্তা তো পায়নি। উল্টে ডিজি রাজীব কুমারের পুলিশ দায়িত্ব নিয়ে প্রমাণ লোপাট করেছে। আমি বলছি না, হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud বলেছেন যে রাজীব কুমারের পুলিশ যা যা করেছে সব কটাতেই অসঙ্গতি, কাদেরকে আড়াল করার চেষ্টা করছে। চোদ্দই আগস্ট রাত দখলের রাতে আরজিকর হাসপাতালে ঢুকে পড়লো তিন থেকে সাড়ে তিন হাজার লোক, ভাঙচুর হয়ে গেল এমার্জেন্সি রুমে। রাজীব কুমারের পুলিশ কোথায় ছিল? মেয়েদের বাথরুমে লুকিয়ে পড়েছিল। যারা আরজিকর হাসপাতালে ডাক্তার, নার্স, রোগীদের নিরাপত্তা দিতে পারে না, তারা আজকে প্রতিশ্রুতি দিচ্ছে ডাক্তারদের নিরাপত্তা দেবো। প্রতিশ্রুতি তো রাজনৈতিক নেতারা দেন। ডিজি রাজীব কুমার, যার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের অভিযোগ রয়েছে, CBI এর অভিযোগ রয়েছে সারদাকাণ্ডে তথ্য প্রমাণ লোপাট করার, হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা চলছে এই ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে, তিনি ডাক্তারদের নিরাপত্তা দেবেন। আর কত ভাঁওতাবাজির খেলায় বিশ্বাস করবে এই রাজ্যের মানুষ?
পরিষ্কার বলছেন চন্দ্রিমা ভট্টাচার্য, এই ধর্নায় রাজনীতি লুকিয়ে আছে। আমরা অপেক্ষা করছিলাম, অনেক কিছু বললেন, অপেক্ষা করছিলাম, জুনিয়র ডাক্তাররা এলেন না। মুখ্য সচিব বলছেন আমরা আশাহত। এই মুখ্য সচিব এই মুখ্য সচিব নিজের ইমেলে চারটে প্যারাগ্রাফ জুড়ে জুনিয়র ডাক্তারদের জ্ঞান দিয়েছিলেন। আমি আগের প্রতিবেদনে আপনাদের বলেছি, চারটে প্রতিবেদনে জ্ঞান দিয়েছিলেন আর বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের রায় নিয়ে ভয় দেখিয়েছিলেন, হালকা হুমকি, যেটা জুনিয়র ডাক্তাররা মেনে নেয়নি। চন্দ্রিমা ভট্টাচার্য আজকে বললেন, আমরা ভেবেছিলাম সুপ্রিম কোর্টের নির্দেশ তারা মানবেন, তারা মানেননি। সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন? চন্দ্রিমা ভট্টাচার্য বললেন, কোনো ব্যবস্থা নিলে সেটাও আপনারা জেনে যাবেন, আমরা কি করতে চলেছি সেটাও আপনাদের জানিয়ে দেয়া হবে। অন্যদিকে এই মুহূর্তে যেটা খবর, জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসেছেন, তারা এই শর্তগুলো ছাড়া, চারটে সিম্পল শর্ত ছাড়া Nabanna এ বৈঠকে যেতে রাজি নন। তাই এই ডেডলক হয়ে গেল Nabanna এর বৈঠক, আপাতত ডেডলক পজিশন। আজকের রাতটাও স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় জাগবেন জুনিয়র ডাক্তাররা। তাদের খাবার বা জলের কোনো অভাব রাখেননি এই রাজ্যের সাধারণ মানুষ। লেক টাউন থেকে খাবার জল যাচ্ছে, বিভিন্ন ব্যবসায়ী, শিল্পপতি, অনেক রকমের মানুষ নিজের পরিচয় গোপন করে একেবারে লরি ভর্তি খাবার জল পৌঁছে দিয়েছেন। এতটাই খাবার এবং জল সাধারণ মানুষের তরফ থেকে গেছে যে জুনিয়র ডাক্তাররা নিজেদের সোশ্যাল মিডিয়া পোস্টে লিখতে বাধ্য হয়েছেন, আর জল আর খাবার পাঠাবেন না, আমাদের কাছে অনেক জল আর খাবার রয়েছে, তিরপল এসে গেছে। ফলে রাত জাগতে তাদের অসুবিধা নেই। আরো একটা কাণ্ড ঘটেছে আজকে সকালে, যেটা আমরা দেখলাম, সিনিয়ররা ওখানে গেছেন, তাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে গেছেন সাধারণ মানুষ। এই বাংলার লেক টাউনের, সল্টলেকের, রাজারহাটের মহিলারা যেমন ব্রেকফাস্ট নিয়ে গেছেন জুনিয়র ডাক্তারদের জন্য, তেমন সিনিয়ররা গেছেন নিজের সন্তান সম জুনিয়র ডাক্তারদের ব্রেকফাস্ট করাতে, দুপুরের লাঞ্চ করাতে। আমি দেখলাম অসাধারণ দৃশ্য। এবং তার চেয়েও বড় ঘটনা যেটা চোখে পড়লো, যে সিনিয়র ডাক্তাররা ট্রেনিং দিচ্ছেন তাদের, পিজিটিদের ক্লাস নিচ্ছেন ওখানে বসে, ওই ধর্নায় বসে, এবং সিনিয়ররা জুনিয়রদের ক্লাস করাচ্ছেন ওখানে বসে, যেটা অত্যন্ত ভালো লাগলো আমাদের। ফলে বুঝতেই পারছেন জল এবং খাবারের অভাব নেই, পড়াশোনাও হচ্ছে, সিনিয়ররা ক্লাস দিচ্ছেন অন্যান্যদের। ফলে জুনিয়র ডাক্তারদের এখন কিন্তু আর আজকের রাতটাও স্বাস্থ্য ভবনের রাস্তায় বসে থাকতে কোনো অসুবিধা নেই। বাংলার মানুষও রাত জাগবে, বাংলার মানুষ, সল্টলেকের মানুষ, লেক টাউনের মানুষ, যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসে রান্না হচ্ছে রাতের খাবারের জন্য, তাদের ক্যাম্পাস খোলা, সল্টলেকের সমস্ত সাধারণ মানুষ তাদের বাড়ির দরজা খুলে রেখেছে এই ডাক্তারদের জন্য, যাতে এই ছেলেরা মেয়েরা এসে তাদের বাথরুম ব্যবহার করতে পারে। বাংলার মানুষ এদের পাশে আছে। এদেরকেও কিন্তু এবার সাবধান হতে হবে যে কাকে কাকে গো ব্যাক বলবো আর কাকে কাকে আমরা তাদের বৈঠকে ডাকবো।
যদি নেতা নেত্রীদের বৈঠকে না ডেকে নেতা নেত্রীদের এই আন্দোলনে যোগদান করতে না দিয়ে যদি গো ব্যাক ধ্বনি দেওয়া হয়, তাহলে যারা নেতাদের হয়ে প্রচার করেন তাদেরকেও কিন্তু এই বৈঠকে, এই আন্দোলনে সামিল করা যাবে না, যদি এটাকে অরাজনৈতিক করতে চান। কাদের উদ্দেশ্যে আমরা বলছি আপনারা ভালোই টের পেয়ে যাচ্ছেন। আমি সেই নামগুলো করতে চাই না। যারা বিভিন্ন নেতাদের হয়ে প্রচারে গেছেন তাদেরকেও গো ব্যাক বলে ফিরিয়ে দিন। রাজনীতি রাজনীতির জায়গায় আপনারা অরাজনৈতিক আলোচনা করছেন, যে কোনো দলের বিধায়ক বা নেতাকে আপনারা গো ব্যাক বলছেন, একদম ঠিক আছে, কিন্তু দেখবেন এই আন্দোলন যেন হাইজ্যাক না হয়। যারা নেতাদের হয়ে ভোটের প্রচারেও গেছে এবং যাদেরকে মানুষ কোনো একটা নির্দিষ্ট রাজনীতির নেতা নেত্রী হিসাবে জানে, তাদেরকেও কিন্তু আপনারা এই আন্দোলনে সামিল করবেন না। নিজেদের পরিচ্ছন্নতা বজায় রাখুন, যাতে চন্দ্রিমা ভট্টাচার্যের মতন মন্ত্রী আপনাদের আন্দোলনকে রাজনৈতিক বলে দাগিয়ে দিতে না পারে। আমার বিশ্বাস আপনারা অরাজনৈতিক আন্দোলন করছেন এবং এই জন্যই গোটা বাংলার মানুষ আপনাদের পাশে আছেন। রাজনীতি ছেঁটে ফেলেছেন বলেই এই বাংলার সাধারণ মানুষ আপনাদের পাশে দাঁড়িয়ে আছে। খাবার দাবার, বাথরুম কোনো অভাব নেই। সিনিয়র ডাক্তাররা আপনাদের ওখানে পড়াশোনা করতে দিচ্ছেন। ফলে Nabanna এর সঙ্গে যে লড়াইটা চলছে, রাজ্য সরকারের সঙ্গে যে লড়াইটা চলছে, সেই লড়াইটা এখনো চলছে, একেবারে ডেডলক পজিশন। জুনিয়র ডাক্তারদের শর্ত মানবে না Nabanna, পরিষ্কার জানিয়ে দিল। ডাক্তাররা বলছে শর্ত ছাড়া আমরা Nabanna যাব না। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। জুনিয়র ডাক্তাররা এই মুহূর্তে বৈঠক করছেন তাদের পরবর্তী কার্যকলাপ ঠিক করতে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আমরা আরজিকর কাণ্ডে যা কিছুই শুনবেন, যা কিছুই দেখবেন, পরিষ্কার সোজা সাপটা হবে, কোন রকম রাজনীতির কোনো গল্প নেই, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।